আসসালামু আলাইকুম। অনেক সময় পাঁচ টাকা দামের সিঙ্গারা দুই ভরি ওজনের গহনা থেকেও বেশি খুশি করতে পারে ভাবিকে অথবা আমাদের স্ত্রীকে, আমাদের বোনকে, মাকে। বিশ্বাস করেন আর না করেন, আপনি পরীক্ষা করে দেখতে পারেন। আপনি বাজারে থেকে পাঁচ দশ টাকা সিঙ্গারা কিনে নিয়ে শুধু বলবেন, অর্থাৎ আপনার উপস্থাপনটা হতে হবে পারফেক্টলি, যে আমি তো আসলে সিঙ্গারা খেতে গিয়েছিলাম, তো আমি তো জানি এটা তুমি খুব পছন্দ করো, তো আমি একটা খাওয়ার পরে হঠাৎ মনে পড়লো যে এই যে জিনিসটা তুমি খুব পছন্দ করো সেটা আমি একা একা খাচ্ছি, তাই আমি এক পিস তোমার জন্য নিয়ে আসছি। মনে থেকে এত খুশি হবে আপনি ভাবতেও পারবেন না। মানে দুই ভরি ওজনের সোনার গহনা দিলে খুশি যতক্ষণ সময় থাকতো তার থেকে বেশিক্ষণ সময় খুশি থাকবে। আসলে আমি যে গল্পটা বলতে চাচ্ছিলাম আর কি, যে বিষয়টা উপস্থাপন করতে চাচ্ছিলাম, সেটা আসলে এর সাথে কিছুটা সামঞ্জস্যপূর্ণ। আমরা যে টিম পরিচালনা করি, আমাদের অধস্তনে যারা আছেন তাদেরকে খুশি রাখার জন্য যে আপনি অনেক বেশি টাকা পয়সা দিবেন, ইনসেন্টিভ দিবেন, বেতন দেবেন, এতেই যে তারা খুশি থাকবে, আপনার জন্য জান প্রাণ দিয়ে কাজ করবে, একদম মন প্রাণ উজাড় করে দিয়ে খুশি মনে, ব্যাপারটা কিন্তু তা না। আচার আচরণ ব্যবহার খুব গুরুত্বপূর্ণ। এবং আপনি ছোট করে একটা কলম যদি দেন একটা গিফট হিসাবে তাকে, যদি সেই গিফটটা দশজনের সামনে তাকে হাতে তুলে দেন এবং মর্যাদাটা দেন, মর্যাদা দেওয়া যেটাকে বলে আর কি, যে ভাই আপনি ভালো করেছেন, এই সাবজেক্টে আপনি ভালো করার কারণে আপনাকে পুরস্কারটা দিলাম, সে আজীবন মনে রাখবে। ওই দশ টাকা দামের কলম না, অথবা তিরিশ টাকা দামের কলম তার কাছে তিরিশ লক্ষ টাকার মূল্যের হবে। শুধু আপনি সঠিকভাবে দিবেন, এই সঠিক প্রক্রিয়ায় দেওয়াটা অথবা দিতে পারাটার উপরই নির্ভর করে আপনার অধস্তনে যারা আছে তারা কতটা আপনার প্রতি হ্যাপি থাকবে। আশা করি মানে পজিটিভলি নেবেন এই বিষয়টা। যদি কেউ সুন্দরভাবে উপস্থাপন করতে না পারেন তাহলে এই চেষ্টা না করলেই ভালো, কারণ এটা অনেক রিস্কি সাবজেক্ট। অভিনয় করে আসলে কোনো কিছু ভালো করা যায় না, অভিনয় করা দরকার নেই। আপনারও হৃদয় থেকে আসতে হবে যে হ্যাঁ, আমি তাকে আমার তরফ থেকে আমার সাধ্যমতো পুরস্কার দিলাম। আপনারও ওই হৃদয় থেকে ভালোবাসাটা আসতে হবে আপনার স্ত্রীর প্রতি। ওইটা যদি না হয়, শুধু শুধু অভিনয় করতে যান তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আরও দূরত্ব বাড়বে এবং হচ্ছে সমস্যা বেড়ে যাবে। আশা করি সবাই চেষ্টা করবেন পজিটিভলি। আসসালামু আলাইকুম।